একাদশীতে কিংবা যে কোনো উপোসের দিনে যদি এরকম এক বাটি সাবু মাখার সঙ্গে ঠান্ডা ঠান্ডা শরবত থাকে, তাহলে সারাদিনের ক্লান্তি কিন্তু আপনার এক নিমেষেই চলে যাবে। চলো প্রথমে সাবু মাখাটা করে নিই। তার জন্য একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নেব মেজারমেন্ট কাপের এক কাপ ছোটো দানার সাবু। মার্কেটে দুই ধরনের সাবু পাওয়া যায়, একটা বেশ বড় বড় দানার সাবু, একটা ছোট দানার। যেহেতু এটা কাঁচা খাওয়া, তাই ছোটো দানার সাবুটাই কিন্তু সবথেকে ভালো হবে। সাবুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে জল দিয়ে ভালো করে হাতের সাহায্যে একটু ডলে নিলাম, তারপরে সম্পূর্ণ জলটা ছেঁকে ফেলে দেব। দেখুন জলটা ছেঁকে নিয়ে চলে এসেছি। আবারও জল দিয়ে দেব, ঠিক সাবুটা পুরো ভিজে থাকবে সেরকম করে দু ঘন্টার জন্য আমি চাপা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম দু ঘন্টা বাদে, আর দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, একটুও জল নেই, একদম ঝরঝরো হয়ে গেছে। ঠিক এইরকম করেই সাবুটাকে রেডি করতে হবে। এবারে বেশ কিছু ফল নিয়ে নেব। ঘরে যা ফল থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। আমি যেটা যেটা করছি এটাই করতে হবে এমন কোনো না। আমি এখানে প্রথমে একটা আপেলকে টুকরো টুকরো করে কেটে নেব। আর সব ফলগুলোই কিন্তু একটু ছোট ছোট করে টুকরো করে কাটতে হবে। যতটা ছোট করে কাটা যাবে ততটা সাবুর সাথে ভালো মিশে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এখানে একটা কলাকেও ছোট ছোট করে কেটে নিলাম, আর অর্ধেক নিয়েছিলাম ড্রাগন ফল, সেটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। ওই যে আগেই বলেছি, যা যা ফল ঘরে থাকবে সেটা দিয়েই করতে পারবে। আমি এখানে যা যা দিচ্ছি সেটা যে দিতেই হবে এমন কোনো কথা না। এখানে কিছু আনারদানা কেটে নিলাম, এটা দেখতেও বেশি ভালো লাগবে আর আনারদানা খাওয়া তো সবসময় ভালো। বেশ কিছু খেজুর টুকরো টুকরো করে কেটে নেব। নেব কিছুটা আমসত্ত্বকেও ছোট ছোট করে কেটে। অ্যাকচুয়ালি পুজো বা কোনো উপোসের দিনে আমাদের এই সব ফলগুলো বা এই আমসত্ত্ব বলো, খেজুর বলো, এগুলো আমাদের ঘরেই থাকে। সবগুলোকেই আমি সুন্দর করে টুকরো টুকরো করে কেটে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা কাজু কিশমিশ, কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি চেরি ফল সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। সাবুটা অন্য একটা বড় পাত্রে আমি ঢেলে নিলাম। আর দেখুন সাবুটা কিন্তু একেবারেই ঝরঝরে হয়ে গেছে। সাবুর মধ্যে এবার যা যা ইনগ্রিডিয়েন্টস আমি রেডি করেছিলাম সব কিছু দিয়ে দিলাম। সব ফলগুলো দিলাম, আর ওদিকে নারকেল টারকেল সব কিছু দেবো। আর অল্প অল্প করে রেখে দেবো যে পরে আমি এটাকে আরও সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্যে। তার সাথে দিলাম দুটো নলেন গুড়ের সন্দেশ, এটা অপশনাল, তবে দিলে ভীষণ খেতে ভালো লাগবে। দিলাম এক চামচ পরিমাণ চিনি আর সামান্য সন্দপ লবণ। আর এখানে আড়াইশো গ্রাম মিষ্টি দই আছে, আমি দুশো গ্রাম মতন মিষ্টি দই দিয়ে দিলাম।
দিয়ে এবার খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। যদি খুব টাইট লাগে তবে আরেকটু দই ব্যবহার করব, কিন্তু দুধ আমি এখানে ব্যবহার করি না। তবে আপনি প্রয়োজন হলে দুধ ব্যবহার করতে পারেন। দই আর দুধ একসাথে ব্যবহার করলে সেটা একটু বেশি গুরুপাক হয়ে যায়, তাই দুধ ব্যবহার আমি এখানে করি না। যদি মনে করেন আরেকটু পাতলা পাতলা খাবো, অবশ্যই একটু এটা দুধ মিশিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয় আর তার থেকেও ভীষণ পুষ্টিকর। সারাদিন উপোসের পরে যদি এটা এক বাটি থাকে তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তিটা একেবারেই চলে যায়। আর এবারে তৈরি করব ছাতুর শরবত। এখানে আমি দুই চামচ পরিমাণ ছোলার ছাতু একটা মিক্সিং জারে নিয়ে নিলাম, সঙ্গে একটু সন্দব লবণ দিলাম আর ওই চামচেরই এক চামচ পরিমাণ দিয়ে দিলাম গুড়, এটা আখের গুড়। আর দেব ঘরে পাতা টক দই, ওই চামচেরই দু চামচ, আর সঙ্গে দিলাম পরিমাণ মতন জল। দিয়ে একটু মিক্সিং জারে দু মিনিট মতন ঘুরিয়ে নিলেই শরবতটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। আর আজকে আমি এই মাটির গ্লাসেই কিন্তু সার্ভ করলাম। আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ওপরতে একটু গুড়ের গুঁড়ো আমি একটু ছড়িয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আমার ভিডিওগুলো যদি ইউটিউব থেকে দেখো তবে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।
দারুণ।